গেল বছর বিচ্ছেদ হয়েছে জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাবের। সে সময় গুঞ্জন উঠেছিল সঙ্গীত শিল্পী জেফারের সঙ্গে পরকীয়ার জেরে রাফসানের সংসার ভেঙেছে, কিন্তু সে সময় এ বিষয়ের তেমন কোনো সত্যতাই পাওয়া যায়নি। এর মধ্যে এবার rafsan sabab ও জেফারকে একসঙ্গে দেখা গিয়েছে ব্যাংককে। সেখানে একান্তে সময় কাটাচ্ছেন তারা। পনেরো নভেম্বর বাংলাদেশ সময় দুপুর দেড়টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুইজনকে একসঙ্গে দেখা গিয়েছে। সঙ্গে ছিলেন আরও দুইজন। ধারণা করা হচ্ছে ওই দুইজন তাদের পরিবারের সদস্য। ওই দিন রেস্টুরেন্টের ভেতরে রাফসান ও xefer পাশাপাশি বসে পছন্দের খাবার অর্ডার দিয়েছেন। তবে এ সময় তাদের দুজনকে বেশ খোশ মেজাজে দেখা গেছে। রাফসান গ্রিন টাইপের শার্ট এবং xefer পরেছিলেন ওয়েস্টার্ন ড্রেস। দুজনে তখন অন্তরঙ্গ হয়ে ছবি তুলেছেন। খাবার খেতে খেতে কিছুটা সময় একান্তে কাটিয়েছেন তারা। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে রাফসান ও xefer দীর্ঘদিন ধরেই প্রেমের সম্পর্কে রয়েছেন। শোবিজে গুঞ্জন রয়েছে গোপনে তারা বিয়েও সেরেছেন। যদিও দুজনে বিষয়টি নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি। গায়িকা জেফারের সঙ্গে সম্পর্কের কারণে গত বছর তিন বছরের সংসারের ইতি টানেন rafsan sabab. তখনই গায়িকা জেফারের সঙ্গে রাফসানের প্রেমের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসে। রাফসানের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে xefer সে সময় বলেছিলেন, আমাকে নিয়ে এমন কথা তো যে কেউ বলতে পারে, এসব ভিত্তিহীন। মানুষ যখন একটা রসাল খবর বানাতে পারে সেটার সুযোগ কেউ মিস করে না। আমার সঙ্গে রাফসানের সম্পর্ক হওয়ার কোনো সুযোগ নেই। আমাকে যে এখানে টানা হয়েছে, বলবো এটা অনেক খারাপ একটা কাজ হয়েছে। তিনি আরও বলেছিলেন, রাফসান শুধুই আমার বন্ধু ও সহকর্মী। প্রেমের সম্পর্কের যে কথা উঠছে এটা তখনও ছিল না, এখনও নেই। তাহলে দর্শক, উপস্থাপক rafsan sabab ও গায়িকা জেফারের সম্পর্ক নিয়ে আপনাদের মতামত কি, সেটা আমাদেরকেও জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তারকাদের কাজের প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই তারকা সংবাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারকা সংবাদের সাথেই থাকবেন। একা হাসান, taroka songbad ডেস্ক, ঢাকা।